Hello friends, welcome back to my new vlog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আমি আবার চলে আসলাম সকাল সকাল আমার দোকানে। এখন বাজে 6:30। আর এই মুহূর্তে আছি আমি আমাদের দোকানের বাজারে। দোকানের বাজারে ভিউ, প্রতিটা দোকান একটাও খুলে নাই এখন পর্যন্ত। প্রতিটা দোকান ওই পাশে সবাই গ্যাদারিং দিচ্ছে, এই পাশের একটা দোকানও খুলে নাই, এই সাইডের দোকানগুলোও খুলে নাই। বন্ধুরা আসে কিন্তু আমি একটা প্রথম কাস্টমার পাইছি, এই যে ইনি চলে যাচ্ছে। বন্ধুরা, আজকের দিনটা মনে হয় ভালো যাবে, কারণ সকালবেলা এখন আসলাম আমি, আসে দোকানটা এখনো ঠিক মতো খুলিয়ে নেই। দেখেন কোনো কিছু মালামাল এখন পর্যন্ত খুলি নাই। খুলতে না খুলতেই একটা কাস্টমার আসে 2 কেজি লবণ নিছে, 80 টাকা খরচ। সকালবেলায় দোকান খুলতে না খুলতেই।
এইদিকে আমি কিন্তু দোকানটাও খুলে মালামালগুলো বাইর করে নিলাম। সামনে দুইটা রেক, আমি ঝাড়ু, এই যে এখানে ঝাড়ু রাখছি, এখানে দিচ্ছি আমি ঝাড়ু।
কিন্তু ঝাড়ু দেওয়াও শেষ, তো এখন ভিতরে ঝাড়ুগুলা বাই করব। এই ঝাড়ুগুলা এখানে বাই করে রাখবো। তো বন্ধুরা, দোকানে আসার কিন্তু অনেকক্ষণ সময় হয়ে গেছে, এর মধ্যে আর কেউ দোকান খুলে নাই। তবে এখন বাজে 8:30। তো আমার সামনে আরেকটা দোকান খুলছে, উনি সবসময় খুলে।
কিন্তু এদের সেই দোকান, এরা ছাড়া আর সেকেন্ড কেউ হইতে পারে না। এরাই প্রতিবারে সেকেন্ড হয়, কিন্তু আমার আগে ফার্স্ট হইতে পারে না। এরা সেকেন্ডে হয় আর আমি ফার্স্টে হই। এই যে এনারা পুরো দোকানটা খুলবে এখন আস্তে আস্তে।
বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, ওদের দোকান খুলতে ওরা চারজন মিলে দোকান খুলে। মানে যিনি দোকান, যার দোকান উনি, উনার বাবা, উনার ছেলে আর আরেকজন কর্মচারী, এরা চারজন মিলে দোকান খুলে। কিন্তু আমার দোকানে শুধুমাত্র আমি একাই দোকান খুলি, তাও এদের আগে ঠিক 6টা কি 6:30 এই সময়ের মধ্যে আমি খুলি। তো বন্ধুরা, আমার মোটামুটি সব কাজ শেষ, ঝাড়ু দেওয়া, দোকান সাজানো, মালামাল বাই করা, মোটামুটি সব কাজ শেষ। আর ভিতরে বাকি ছিল ফ্লোরে বস্তা দেওয়ার কাজ বাকি ছিল, সেটাও শেষ।
ফ্লোরে যে বস্তাগুলো দিছি, ওই পাশে কার্টুনগুলো দিছি, এই পাশেও কার্টুনগুলো দিছি, আবার আপনার এই সাইডেও কার্টুনগুলো দিছি।
সব সাইডে হাঁটাহাঁটি করতে লাগে, তো এই জন্য বস্তা কার্টুন সব সাইডে দিছি। তো সব কাজ শেষ করে এখন আনতে যাব পানি, পানি এনে ধূপবাতি দিব, ধূপবাতি দিয়ে তারপর নাস্তা খাবো। তো বন্ধুরা, হোটেল থেকে কিন্তু যায় নাস্তা নিয়ে চলে আসি। নাস্তা নিয়ে আসে দোকানে একটু কাস্টমার ভিড় ছিল, তো এখন কাস্টমার ভিড় মিটায় এখন নাস্তা খাবো।
কিন্তু আমি এই পরোটা নিছি, এটা হচ্ছে সে পরোটার প্যাকিং, আমি আনপ্যাকিং করে দেখাচ্ছি।
দুইটা পরোটা আর ডাল।
বন্ধুরা, অনেক কষ্টে কিন্তু নাস্তা খাওয়া শেষ করলাম, কারণ নাস্তা দুই তিনটা গ্রাস খাচ্ছি, একটা কাস্টমার আসতেছে, আবার উঠতেছি, আবার যাচ্ছি, কাস্টমারকে দিয়ে আবার বসতেছি, খাচ্ছি। তো এরকম করে অনেক কষ্টে নাস্তা খাওয়া শেষ করলাম। আর নাস্তা খাওয়া শেষ করার পরে যে আপনার চা চা কিন্তু আমাকে লাগবেই, তো চা নিয়ে চলে আসলাম। বন্ধুরা, দোকানে এখন এই পর্যন্ত আমার সমাপ্ত। এখন আমি চলে যাব, কারণ আমার বাবা চলে আসছে। এখন বাজে 11টা, ঠিক 11টার দিকে আমার বাবা চলে আসছে। আর এখন আমি যাব বাসায়।
চলে আসছে আমার বাবা, এখন চলে।